নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের recipe choco lava mango mini cake. এই রকম মিনি কেক বাচ্চাদের ভীষণ পছন্দ হবে, তবে শুধু বাচ্চাদের না, বড়দেরও ভালো লাগবে। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন, বাচ্চাদের স্কুলের টিফিনে বানিয়ে দিতে পারবেন, আর বড়রা চা কফির সাথে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Choco lava mango mini cake বানানোর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ সুজি, আর এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ম্যাঙ্গো পাল্প। আমের খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে মিক্সিতে পেস্ট তৈরি করে নিয়েছি। আর দিচ্ছি ফোর টেবিল স্পুন চিনি। চিনি আপনাদের ইচ্ছে হলে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এবার এই সব কিছু একসাথে মিশিয়ে নেব, আর মেশাতে মেশাতেই অল্প অল্প করে দুধ দেব আর মেশাতে থাকব। একেবারে অনেকটা দুধ ঢেলে দেবেন না, তাহলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দুধ দিয়ে একটু ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আর যখন ব্যাটারটাকে রেস্টে রেখে দেব, আরও একটু ঘন হয়ে যাবে। আর দেখুন ব্যাটারটা আমি এই রকম ঘন রাখছি। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো এলাচের গুঁড়ো হাফ টিস্পুন। ভালো করে মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট রেখে দিলে ঢাকা দিয়ে সুজিটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। অপরদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম কালারফুল টুটি ফুটি ওয়ান টেবিল স্পুন। এবার এই টুটি ফুটিগুলোকে হাফ টিস্পুন ময়দা দিয়ে কোট করে দেব। যখন টুটি ফুটিগুলো মিনি কেকের মধ্যে ব্যবহার করব, যাতে এক জায়গায় বসে না যায়। আর এই টুটি ফুটির বদলে আপনারা আপনাদের পছন্দ মতন কুচনো ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন, আবার কিছু ব্যবহার না করেও মিনি কেক তৈরি করে নিতে পারেন। দশ মিনিট পর সুজি ফুলে ব্যাটারটা সেট হয়ে গেছে। তবে ব্যাটারটা একটু বেশি ঘন লাগছে, যেহেতু সুজি ফুলেছে, তাই এই ব্যাটারের মধ্যে অল্প একটু দুধ দিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নিয়ে একটু পাতলা করে নেব। তবে খুব বেশি কিন্তু পাতলা আমি তৈরি করছি না ব্যাটারটা। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এই রকম ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার কিন্তু একদমই পাতলা আমি ব্যাটার তৈরি করিনি, বেশ কিন্তু ঘন ব্যাটারই আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি half teaspoon baking powder. Baking পাউডারটাকে active করার জন্য সামান্য একটু দুধ দিয়ে দিলাম। বেকিং পাউডারের পরিবর্তে আপনারা ইনো ফ্রুট সল্টও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। আমাদের মিনি কেকের ব্যাটার কিন্তু একদম রেডি। আর এই মিনি কেকগুলো আমি তৈরি করব আপ্পাম প্যানের মধ্যে। তার জন্য একটা আপ্পাম প্যান আমি নিয়ে নিয়েছি। আর এই আপ্পাম প্যানের খোপগুলোর মধ্যে প্রত্যেকটা খোপের মধ্যে আমি অল্প অল্প ঘি দিয়ে দিচ্ছি। তবে আপনারা ঘিয়ের বদলে কিন্তু সাদা তেলও অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে স্বাদটা বেশি ভালো হবে। প্রত্যেকটা খোপের মধ্যে ঘি দেওয়ার পর একটা ব্রাশের সাহায্যে একটু ব্রাশ করে দিচ্ছি। এরপরে ম্যাঙ্গো কেকের ব্যাটারটা একটা চামচের সাহায্যে আপ্পাম প্যানের প্রত্যেকটা খোপের মধ্যে আমি ভরে দেব, তবে একদম পুরোপুরি কিন্তু ভরবো না।
প্রত্যেকটা খোপের মধ্যে ব্যাটার ভরে দেবার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি ছোট ছোট চকলেট। এখানে আমি ছোট ছোট ডার্ক চকলেটের টুকরো ব্যবহার করছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দসই যে কোনো চকলেট ব্যবহার করতে পারেন। যেহেতু এটা চকোলাভা ম্যাঙ্গো মিনি কেক, তার জন্য এখানে আমি চকলেট ব্যবহার করছি। আপনারা চকলেট দিতে না চাইলে শুধু ম্যাঙ্গো মিনি কেকও কিন্তু তৈরি করে নিতে পারেন। এরপরে বাকি কেকের ব্যাটারটা আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়ে চকলেটটাকে কভার করে দিচ্ছি। এখানে একটা কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ থাকে তাহলে শুরুতেই কেকের ব্যাটারটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেবেন, তাহলে কাজটা করতে বেশি সুবিধে হবে। প্রত্যেকটা চকলেটকে কেকের ব্যাটার দিয়ে কভার করে দেওয়ার পর ওপর থেকে আমি টুটি ফুটি দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা কিন্তু টুটি ফুটির পরিবর্তে আপনাদের পছন্দসই নাটস দিয়েও কিন্তু ওপর দিয়ে ডেকোরেশন করে দিতে পারেন, আবার কিছু নাও করে দিতে পারেন। তবে ওপর দিয়ে একটু ডেকোরেশন করে দিলে দেখতে বেশি ভালো লাগে। প্রত্যেকটা মিনি কেকের ওপর দিয়ে টুটি ফুটি দিয়ে দেবার পর ঢাকা দিয়ে এবার আমি গ্যাস ওভেনে এটাকে বসিয়ে দিচ্ছি। আপ্পাম প্যানটা গ্যাস ওভেনে বসানোর পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে চার থেকে পাঁচ মিনিট এটাকে কুক করে নেব। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমাদের চকোলাভা ম্যাঙ্গো মিনি কেক তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। আমাদের চকোলাভা ম্যাঙ্গো মিনি কেক একদম তৈরি। তবে এটাকে উল্টে দিয়ে অন্য সাইডটাকে একটু কুক করে নেব। এখানে আমি আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করে রাখছি, চকোলাভা ম্যাঙ্গো মিনি কেকের তলার দিকটা কিন্তু এতটুকুনো কিন্তু জ্বলে যায়নি। তার কারণ আমি গ্যাস ওভেনের ছোট বার্নারটাতে কুক করে নিয়েছি। যদি বড় বার্নারটাতে বসিয়ে কুক করা হয় তাহলে দেখা যায় তলার দিকটা একটু জ্বলে যায়। তার জন্য আমি আমার গ্যাস ওভেনের ছোট বার্নারটাতে আমি এই কেকগুলোকে তৈরি করে নিলাম। আমাদের চকোলাভা ম্যাঙ্গো মিনি কেকের দুটো সাইডে কিন্তু সেকে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আর এই পুরো প্রসেসটাতেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লোতেই রেখেছি। দেখতেই পেলেন কত সহজে কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু চকোলাভা ম্যাঙ্গো মিনি কেক। আর বাকি যে ম্যাঙ্গো কেকের ব্যাটারটা আছে সেটা দিয়েও সেম একই প্রসেসে একইভাবে আমি চকোলাভা ম্যাঙ্গো মিনি কেক তৈরি করে নেব। আর দেখুন চকোলাভা ম্যাঙ্গো মিনি কেকের আমার কোনো সাইডে কিন্তু জ্বলে যায়নি, কালারটা কিন্তু অ্যাজ it is একই আছে। এইভাবে যদি চকোলাভা ম্যাঙ্গো মিনি কেক আপনারা বাচ্চাদের বানিয়ে দেন তাহলে কিন্তু অবশ্যই তারা ভীষণই খুশি হবে। আজকে আমার এই চকোলাভা ম্যাঙ্গো মিনি কেকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন তৈরি করুন আর আপনাদের ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। একটা আমি চকোলাভা ম্যাঙ্গো মিনি কেক ভেঙে দেখিয়ে দিচ্ছি যে চকলেটটা কত সুন্দর মেল্ট হয়েছে। আর দেখুন ভেতরে চকলেটটাও কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।